নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে অনেক কিছু পরিবর্তন দেখা যেতে চলেছে, যা হারিয়েছেন সব কিছু ফিরে পাবেন আজ থেকে 10টি দিনের মধ্যে। একেবারে এই 23টি ঘটনা সত্যি ঘটবে আপনাদের জীবনে। আজ থেকে 16ই সেপ্টেম্বরের মধ্যে যেন পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছে যেতে পারবেন, যেন সাফল্যের একাধিক রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ ইতিমধ্যে সূর্য পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছে, যেটার কারণেই আপনাদের সাফল্যের পথগুলো তৈরি হবে, যেটার কারণেই আপনারা উন্নতির একাধিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। একেবারে যেন আজ থেকে 10টি দিন খুব গুরুত্বপূর্ণ, আপনারা নানান ধরনের পরিবর্তন খুঁজে পাবেন। যা কিছু হারিয়ে ফেলেছিলেন এবার এক এক করে তিলে তিলে কিন্তু আপনারা সব কিছুই ফিরে পাবেন। সেই রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন যে রাস্তা আপনি হারিয়ে ফেলেছিলেন, কিংবা যে সকল লক্ষ্যমাত্রা পূরণের ক্ষেত্রে নানান ধরনের সমস্যার জালে আপনারা জড়িয়ে রয়েছিলেন, এবার সেই সকল জায়গায় কিন্তু অগ্রগতি করতে পারবেন। সেই সকল জায়গায় কিন্তু এবার এগিয়ে যাওয়ার জন্য প্রচুর রাস্তা আপনারা খুঁজে পাবেন। আজ থেকে 10টি দিন খুব গুরুত্বপূর্ণ, একেবারেই যেন কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য সবথেকে অন্যতম দিন হতে চলেছে। আর সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচরের প্রভাব খুব প্রভাবশালীপূর্ণ, কারণ জ্যোতিষশাস্ত্র মতে 27টি নক্ষত্রের মধ্যে এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে, যার জেরেই কিন্তু আপনারা পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। আপনারা জীবনে যদি অভাব অনটন নিয়ে রয়েছিলেন, কিংবা আপনাদের জীবনে যদি টাকা পয়সার নানান সমস্যা লেগে রয়েছিল, এবার আপনারা আয় ইনকামের বিভিন্ন পথ খুঁজে পাবেন কিংবা আকস্মিক অর্থলাভের বহু রাস্তা পেয়ে যেতে চলেছেন। তো আজ থেকে 10টি দিনের মধ্যে কোন কোন জায়গায় সবথেকে বড় লাভ করতে পারবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায়। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন, ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য আর সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন, যেন আপনারা উন্নতির সর্বোচ্চ শিখরে আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে এগিয়ে যেতে চলেছেন। সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে প্রথমত আপনারা কিন্তু যে কোনো জায়গায় খ্যাতি পাবেন, অর্থাৎ সাফল্যের পথগুলো তৈরি হবে। যে কোনো অভিনয় জগতে, শিল্পী জগতে, নৃত্যকলার জায়গায় কিংবা গান বাজনার জায়গায় প্রচুর সাফল্য দেখা যেতে পারে। আপনি যদি ইতিমধ্যে এই সকল জায়গায় এগোতে চাইছিলেন, এগোতে পারছিলেন না, তবে আজ থেকে 10টি দিনকে টার্গেট করে নিন, দেখবেন আপনি এগিয়ে যেতে পারবেন, সাফল্যের পথগুলো খুঁজে পেয়ে যেতে পারবেন। কারণ উন্নতির সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছতে চলেছেন, উন্নতির সর্বোচ্চ রাস্তায় কিন্তু আপনারা এগিয়ে যেতে চলেছেন। তাই বিশেষ এই সময় যত আপনি এই সময়টিকে কাজে লাগাবেন, তত দেখবেন আপনি আপনার জীবনের সবথেকে বড় পরিবর্তন খুঁজে পাবেন কিংবা জীবনের সবথেকে উচ্চতর জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার কথা বলার ধরনটাই বদলে যেতে পারে। আপনি আগে যে অধৈর্যতার মধ্য দিয়ে যাচ্ছিলেন কিংবা কোনো কাজে মনোসংযোগটাকে স্থির করতে পারছিলেন না কিছু বিচলিতর কারণে, তো এবার আপনি মনোসংযোগটাকে স্থির করে নিতে পারবেন। আজ থেকে একেবারে যেন 10টি দিনের মধ্যে আপনি মনোসংযোগটাকে স্থির করে নিতে পারবেন। সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনি প্রভাবশালী ফলগুলো খুঁজে পাবেন। সাধারণত এই সময় কাজবাজের নতুন নতুন সুযোগ আসবে। যে কাজগুলো আপনি করার জন্য আগ্রহী রয়েছিলেন, যে কাজে আপনার উৎসাহ ছিল, আপনি সেই সকল কাজগুলো খুঁজে পাচ্ছিলেন না কিংবা করতে পারছিলেন না, এবার কিন্তু আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচরের প্রভাবের জেরে আপনি সেই সকল কাজে এগিয়ে যেতে পারবেন কিংবা সেই সকল লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে পারবেন। আপনি এই সময় মনে শান্তি খুঁজে পাবেন কিংবা মনের মধ্যে ধৈর্যের ক্ষমতাটাকে আপনি প্রবল করতে পারবেন। যারা দীর্ঘ সময় বেকার রয়েছিলেন, বেরোজগারি পদ নিয়ে চিন্তায় রয়েছিলেন, আজ থেকে একেবারে যেন আপনার 10টি দিনের মধ্যে বেকার বেরোজগারি পদগুলো দূর হবে, যেন নতুন নতুনভাবে আপনি সুযোগগুলো খুঁজে পাবেন, নতুন কিছু কাজ করার পরিকল্পনা নিয়ে আপনারা অগ্রসর হতে পারবেন। এবার অগ্রগতিপূর্ণ ফলাফল তৈরি হতে চলেছে। এবার আপনার জীবনের সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। তাই আপনারা যত নিজেকে মজবুত করে নেবেন তত সাফল্যের পথ খুঁজে পাবেন। সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রবেশের কারণে আত্মবিশ্বাস বাড়বে, অর্থাৎ ভয়কে দূর করার মতো ক্ষমতা আপনি নিজের মধ্যে খুঁজে পাবেন, সাহসিকতার মধ্যে লড়াই করতে পারবেন। যে সকল শত্রুপক্ষরা আপনার বিরোধিতা করার চেষ্টা চিন্তা ভাবনা সর্বদা চালিয়ে যাচ্ছিল, তাদেরকে এবার আপনি পরাজিত করতে পারবেন কিংবা সেই সকল শত্রুদের দমন করার মতো আপনি আপনার ভেতরে সেই ক্ষমতাটা খুঁজে পাবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই যেন প্রভাবশালী পরিবর্তন খুঁজে পাবেন, একেবারেই যেন উন্নতির রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আপনি এই সময়ে যে কোনো বিদেশে বাইরে গিয়ে সফল হতে পারবেন, কাজবাজের সুযোগগুলো পেতে পারেন। যে ভুলগুলো আপনারা এতদিন ধরে করে চলেছিলেন, এবার কিন্তু এক এক করে সমস্ত ভুলগুলোকে আপনি শুধরে নিতে পারবেন এবং এক এক করে আপনার জীবনের প্রতিটি জায়গাকে আপনারা মজবুত করে নিতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে।
আপনি যদি কোনো ধরনের কোনো কাজকর্ম ছেড়ে আরও কোনো বেটার কাজ খুঁজছেন, তাহলে সেই বেটার কাজগুলো, বেটার অপশনগুলো এবার আপনি আপনার সামনে লক্ষ্য করতে পারবেন। কারণ সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে সাফল্যের পথগুলো তৈরি হবে, একেবারেই যেন উন্নতির রাস্তা। আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, যা হারিয়েছেন এবার এক এক করে সবকিছুই আপনারা ফিরে পাবেন। কারণ এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা পুরনো ঝামেলাগুলোকে চিরতরে আপনি বিদায় করতে পারবেন। এবার আপনি জীবনে এক নতুন সুযোগ পেতে চলেছেন, নতুন অধ্যায় শুরু করতে চলেছেন, যে অধ্যায়, যে সুযোগ আপনার জীবনে কিন্তু ব্যাপক পরিবর্তন তৈরি করাতে পারে। টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন, কারণ সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে ধনসম্পদের মাত্রা বাড়বে। টাকা পয়সার দিকে স্থিতিশীলতা আপনি খুঁজে পাবেন। উপার্জনের পথগুলোকে আপনি বেছে নিতে পারবেন। নতুন নতুন জায়গা থেকে আপনি সঞ্চয় করতে পারবেন কিংবা নতুন নতুন মাধ্যমে আপনি উপার্জনের রাস্তাগুলোকে একেবারে তৈরি করে ফেলতে পারবেন। আর এই সময়টা এতটাই প্রভাবশালী, এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি নিজেকে বদলানোর মতো প্রচুর রাস্তা, প্রচুর সুযোগ খুঁজে পেয়ে যেতে চলেছেন। বিশেষ করে আপনি আটকে থাকা অর্থগুলো ফেরত পাবেন। পাওনা অর্থ যারা আদায় করতে পারছিলেন না, তারা কিন্তু আজ থেকে 10টি দিনের মধ্যে পাওনা অর্থগুলোকে আদায় করতে পারবেন। যে কোনো অর্থ, টাকা পয়সা সম্পর্কিত চিন্তাগুলোকে আপনারা সমাধান করতে পারবেন। লোনের মাধ্যমে যারা জড়িয়ে রয়েছিলেন, বিভিন্ন ধরনের খরচপাতি যেন লেগে রয়েছিল, কোনো মতেই আপনি সামাল দিতে পারছিলেন না খরচগুলোকে, এবার আজ থেকে 10টি দিনের মধ্যে আপনি খরচগুলোকে সামাল দিতে পারবেন। লোনের জায়গাটাকে এবার আপনি চিরতরে বিদায় করার রাস্তা মনের মধ্যে নিতে পারেন। আর মনের যে আত্মবিশ্বাস সবথেকে বড় সফলতা আপনাকে দিতে পারে। মনের যে শক্তি, সেটা হচ্ছে সবথেকে বড় শক্তি। সেই শক্তির জেরেই কিন্তু আপনি সাফল্য খুঁজে পাবেন। সেই মনের সেই শক্তির জেরেই কিন্তু আপনারা উন্নতির দিশাগুলোকে একের পর এক বেছে নিতে পারবেন। তাই আজ থেকে 10টি দিন খুব গুরুত্বপূর্ণ, একেবারেই প্রভাবশালীপূর্ণ, যেন আপনারা উন্নতির সর্বোচ্চ পথ দেখতে চলেছেন। ব্যবসাপাতি নিয়ে চিন্তামুক্ত হবে। ব্যবসাপাতির জায়গায় আপনারা সাফল্য খুঁজে পাবেন। ব্যবসাপাতি সংক্রান্ত সমস্যা চলেছেন। আর এবার আপনি যে কোনো হতাশাকে দূর করতে পারবেন। আপনার সম্পর্কের মধ্যে একটা ব্যাপক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনারা যদি বিবাহিত জীবনে থাকেন তাহলে বিবাহিত জীবনে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। বিবাহিত জীবনে আপনি আপনার সঙ্গীর সমর্থনগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন, সম্পর্কের মধ্যে একটা তিক্ততা কিংবা অসুবিধা নিয়ে আপনি চিন্তিত রয়েছিলেন, এবার সেই চিন্তা কিংবা সেই অসুবিধাগুলোকে আপনারা দূর করতে পারবেন। সম্পর্কের মধ্যে একটা অনুকূল ফল, অনুকূল পরিস্থিতি আপনারা কিন্তু লক্ষ্য করতে চলেছেন। আপনারা কিন্তু সম্পর্কের মধ্যে মধুরতা পেতে চলেছেন। তাই বিবাহিত সম্পর্ক আজ থেকে 10টি দিনের মধ্যে গুরুত্বপূর্ণ। হারিয়ে যাওয়া প্রেম সম্পর্কে এবার আপনি এক নতুন সম্পর্কের অনুভূতি খুঁজে পাবেন। যে সকল প্রেম সম্পর্কে আপনি সমস্যায় ছিলেন, প্রেম সম্পর্ক আপনার হারিয়ে গেছিল, এবার সেই হারিয়ে যাওয়া প্রেম সম্পর্ক আবার ফিরে আসতে পারে, অর্থাৎ ভেঙে যাওয়া সম্পর্ক আপনি ফিরে পেতে পারেন। এমন কিছু ঘটনা ঘটতে পারে যে ঘটনার দ্বারাই কিন্তু আপনার প্রেম জীবনে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘ পুরনো সম্পর্কে আবার জোড়া লাগানো মতো পরিস্থিতিগুলো তৈরি হতে পারে। তাই আজ থেকে 10টি দিন গুরুত্বপূর্ণ, কাজে লাগান, দেখবেন উন্নতির পথ খুঁজে পাবেন। কাজে লাগান, দেখবেন একের পর এক সমস্যার সমাধানগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। একেবারেই যেন আপনি আপনার জীবনের সর্বোচ্চ শীর্ষ জায়গাটাকে আপনি খুঁজে নিতে পারবেন। আজ থেকে 10টি দিনের মধ্যে আপনারা মানসিক শান্তি খুঁজে পাবেন, পারিবারিক সুখ শান্তি আপনারা খুঁজে পাবেন, পরিবারের মধ্যে একতা তৈরি হবে, ভাই বোনেদের সমর্থন যেমন থাকবে তেমন কিন্তু বাবা মায়ের সমর্থন আপনারা প্রতিটি বিষয়ে পাবেন। পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তা থাকলে সেগুলো একেবারেই মিটে যেতে চলেছে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে যা হারিয়েছেন সব কিছু ফিরে পাবেন। এই 23টি ঘটনা সত্যি ঘটবে আপনাদের জীবনে আজ থেকে 10টি দিনের মধ্যে, আজ থেকে 16 সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।